এখন এক্সারসাইজ নাম্বার তিরিশ, এটা করার জন্য আমি নতুন একটা পার্ট ফাইল ওপেন করলাম এবং তার ফ্রন্ট প্লেনে একটা স্কেচ করব। স্কেচটা করার জন্য একটা রেক্টেঙ্গেল দিয়ে শুরু করি এবং এই বরাবর একটা রেক্টেঙ্গেল দিই। এটার মিড প্লেনটা আমি এর সাথে লাগাই দিই। এই লাইনের মিডটা আমি ডিলিট করে দিই। এই টোটাল লেন্থ হচ্ছে আমার হান্ড্রেড এম এম, প্লাস হচ্ছে পাঁচ এম এম। এখান থেকে এখানে এই ডিস্টেন্সটুকু হবে হচ্ছে পঞ্চান্ন এম এম। এখন আমি যদি ফিলেট নেই, ফিলেট নিয়ে দশ এম এম রেডিয়াসের ফিলেট করবো হচ্ছে এখানে। তার জন্য আমি ট্রিম সিলেক্ট করে মাঝখানে এই অংশটুকু কেটে নিয়ে যাব। এখন ফিলেট করলে এটা ফিলেট করে নিতে পারবো। এখন এটাকে ফুল ডিফাইন করার জন্য আমি এটা মিড পয়েন্ট সিলেক্ট করে এটাতে প্লেন সিলেক্ট করে দেবো। তো এখন এটা শুরু যাচ্ছে। তো এটা আমার হচ্ছে আট এম এম।
আট এমএম এবং সেন্টার লাইন থেকে সেন্টার পর্যন্ত একটা ভার্টিক্যাল কনস্ট্রাকশন দিয়ে আমি একটু ড্র করব। তো ফিচার্স থেকে এক্সট্রুডেড বস সিলেক্ট করে আমি এটা সিক্সটি এমএম পর্যন্ত অ্যাকসেপ্ট করে দেব। এখন টপ প্লেনে একটা স্কেচ ড্র করবো। স্কেচটা হচ্ছে আমার সার্কেল, যে সার্কেলটার ডায়ামিটার হবে হচ্ছে বিশ এমএম। সার্কেলের সেন্টারটা এই এজ থেকে টোয়েন্টি থ্রি এমএম পর্যন্ত হবে। এখান থেকে এখান পর্যন্ত কনস্ট্রাকশন লাইন দিয়ে আমি এটা ভার্টিক্যাল দিয়ে দেবো। এবং আমি ভার্টিক্যাল বাবা একটা কনস্ট্রাকশন লাইন এখানে ড্র করলাম, এটা এবং এটা, এই দুটা মিরর করব। তো এখন ফিচার্স থেকে আমি এক্সট্রুডেড কাট সিলেক্ট করব। এখান থেকে থ্রো অল এক্সট্রুডেড কাট দেবো, রিলেশনটা চেঞ্জ করে দিই। এখন সেমভাবে টপ প্লেনে একটা স্কেচটা করবো। স্কেচটা হচ্ছে এটা কনভার্ট এন্টিটি এবং একটা সার্কেল হবে এর সেন্টারে, যেটার ডায়ামিটার হচ্ছে টোয়েন্টি ফোর, এবং এখানে একটা সেন্টার লাইন ড্র করে সবগুলো সিলেক্ট করব, মিরর করে দেব। ফিচার এক্সট্রুডেড বস, তো এক্সট্রুড করে হচ্ছে অফসেট এখান থেকে আমার এর হাইট হবে হচ্ছে তিন এমএম। তারপর রাইট প্লেনে একটা স্কেচ নেব, এই স্কেচটা হচ্ছে আমার একটা সার্কেল। এই সার্কেল দুটো নিলাম, আউটার সার্কেল যেটা হচ্ছে এটা দেবো হচ্ছে চৌত্রিশ এমএম এর, আর ইনার সার্কেল যেটা আছে সেটা দেবো হচ্ছে তিরিশ এমএম এর। বটম এজ থেকে সার্কেলের এই সেন্টার এই ডিস্টেন্সটুকু হচ্ছে হচ্ছে থার্টি, এবং এখান থেকে এখানে এই ডিস্টেন্সটুকু আছে হচ্ছে থার্টি। ফিচার্স থেকে আমি এক্সট্রুড কাট করব, হোল বোথ এক্সট্রুড কাট করবো হচ্ছে এটা। এখন এই সেম স্কেচ সিলেক্ট করে এক্সট্রুডেড বস বস করব, চোদ্দ এমএম হচ্ছে মিড প্লেনে।